শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ওইদিকে সবাই ভালো আছি। দিশা আজকে ভাত খেয়ে নিয়েছে, মানে বুঝতেই পারছো আজকে একটু বেলা করেই ব্লগটা শুরু করলাম। তো ভাত টাত খেয়ে তারপরে দেখো জল খেলো, জল টল খেয়ে চলে গেল উপরে। তো উপরে যাচ্ছে একদিকে ভালো, কারণ আমি রান্নাটা করে নেব। দশটা থেকে এগারোটার মধ্যে আমাকে রান্না কমপ্লিট করতে হবে, তার মধ্যে যেটাই পারি সেটাই করে নিই। মানে ভেবেচিন্তেও রাখি না যে এটা করবো এটা করবো, মানে টাইমে হয় না। এগারোটার মধ্যে আমাকে ফিনিশ করে নিতে হবে, তার মধ্যে এগারোটার সময় দিশাকে স্নান করিয়ে ওকে স্কুলে পাঠাতে হবে, তারপরে দীপকে আনতে যেতে হবে। এই হচ্ছে কাজ। সকালবেলা এত তাড়াহুড়ো লেগে যায়। ওই দেখো দশটা বাজে, কালকের মাছ ছিল, আজকে কিছু বাজার করেনি, কালকের মাছ আছে, এই হলে হয়ে যাবে। আর এদিকে সকালে দীপের জন্য একটু পাস্তা করেছিলাম, সেই পাস্তাটা দিয়েছি আর বাকিটা বেঁচে গেছে। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর আলু উচ্ছে সেদ্ধ দিয়েছি, আর কড়াটা বসিয়েছি মাছ ভাজবো বলে। চলো রান্নাটা ফটাফট করে নিই। এদিকে দেখো রান্নাটাও আমার কমপ্লিট হয়েই গেছে সব কিছু, শুধু এইটা কি লাউ, লাউ ঘন্ট হচ্ছে, বড়ি দিয়ে লাউ ঘন্ট করছি। তো চলো রান্না মোটামুটি কমপ্লিট। আর দিশা দেখো উপর থেকে কী নিয়ে এসেছে।
কি নিয়ে এসছো ওপর থেকে? ওটা কি?
খাবো।
কি ওটা?
খাবো।
তরকারি?
এটা খাই আমি আমি করে।
আও নাও করে দাও, তরকারি বাটি দাও। উপরে গেলে কিছু না কিছু নিয়ে আসতেই হবে তোমাকে। চলো সোয়েটার খোলো, স্নান করাবো।
ওর না ঝাল লেগেছে জানো তো, ওই জন্য এইভাবে করছে। তো যাই হোক চলো এবারে দিশাকে দিয়ে আমি দিশাকে স্কুলে দিয়ে দিলাম, দিয়ে এবার বাড়ি ফিরছি। দেখো মাঠে সবাই খেলা করছে আর ঝলমলে রোদ্দুর, আজকে রোদ্দুরটা ভীষণ সুন্দর বেরিয়েছে, আর এত হাওয়া দিচ্ছে, ভীষণ ঠান্ডা। এদিকে দেখো কিছু বাজার এসেছে, সবজি বাজার এই গলিতে আসে। তো আমাদের বাজার অলরেডি বাজার থেকে করে নিয়ে এসে, সেই জন্য আমরা আর সবজি বাজারে মানে ভ্যান থেকে আমরা আর কিনি না। তো যাই হোক আর কি করা যাবে। আর শীতের সময় তো অনেক রকম সবজি থাকে। এই দাদাটার কাছে একটু সবজি দেখো না ভর্তি একদম, কি নেই ওনার কাছে। তো এই যে অনেক রকম সবজি আছে ওনার কাছে। যাই হোক চলো এবারে যাবো দীপকে নিতে। তো তার মধ্যে দেখিয়ে দিই রান্না কী করেছি। তো গরম গরম ভাত করেছি, তোমাদের বলেছি আলু উচ্ছে সেদ্ধ দিয়েছি, তাই আর ভাতটা দেখালাম না। আর এদিকে আছে ওই যে কাকাবাবুদের তরকারি দিয়েছে, লাউ শাকের চচ্চড়ি দিয়েছে এটা। তো আর এটা হচ্ছে মাছের ঝাল, একটু আদা দিয়ে পেঁয়াজ টমেটো দিয়ে করেছি, আর এক পিস মাছ ভাজা প্রতিদিন যেমন থাকে। আর এদিকে আছে তোমার লাউ লাউ ঘন্ট। তো ব্যাস সিম্পল রান্না করেছি, তেমন কিছু করিনি। তো এইদিকে দেখো দীপকেও নিয়ে চলে এলাম। দীপ বসে বসে এখানে চশমা নিয়ে কুটকুট করছে, সরি খুটখুট করছে। ওকে বলছি তালাটা খোলো, তালা খুলবে না, তো বদমাশি করছে। তারপরে যেয়ে বলবে আমি তালা খুলবো। তো যাই হোক সবাইকে বলি আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আর ভালো লাগলে একটা করে লাইক করে দিও। আর যাই হোক, চলো এবারে তালাটা খুলে ঘরে ঢুকি। কী বলো তো, ঠান্ডার সময় না মানে এত হাওয়া না, শুধু যেন শীত করে শীত করে শীত করে, ভালো লাগে না। এই শীতকালটা আমার একদম অপছন্দের দিন। উঠতে বসতে সবসময় যেন শীত পায়। ছেলেকেই দেখো না কতগুলো পরে যেতে হয়। শীতকালে কাচাকাচিটাও এত মানে বেশি হয়ে যায়। এদিকে নিজেকে ক্যামেরায় দেখছি, কে কে দেখো বলো তো নিজেকে ক্যামেরায়? আমি তো দেখার সময় পাই না, এখন একটু সময় পেলাম তাও দেখো না, দেখছি কেমন লাগছে আমাকে। নিজেকে দেখে নিজেই হাসছি। আর এদিকে মনে হচ্ছে আমার গলার অবস্থাটা ভীষণই খারাপ, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে। সোজা চলে আসলাম ছাদে। ছাদে এসে জামা কাপড়গুলো মানে কিছু নিতে এসেছি, সকালে মিলেছিলাম, আর কিছু মেলতে এসেছি দুপুরের কাছাটা। তো যাই হোক, এসে দেখলাম কি সুন্দর রোদ্দুর, আর ছাদটাও পরিষ্কার করে নিয়েছে কাকাবাবু একদম। আর এই ফুলগুলো, গোলাপ ফুলগুলো দেখো কি সুন্দর হয়েছে, লাল একদম, খুব সুন্দর লাগছে তাই না? একটাও তুলেনি কাকাবাবু, যে গাছেই ভালো লাগে তাই না? তো সেই জন্য আমিও দেখছি বাহ খুব সুন্দর হয়েছে ফুলগুলো। যাই হোক, চলো আজকের মতো এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো, আর শীতটাকে অনুভব করো। আর সবাই মিলে ঘুরতে যেও, এই ঠান্ডার মধ্যে ঘুরতে যাওয়াটা বড় ইম্পর্টেন্ট কাজ। যাই হোক, চলো টাটা, বাই।